দুই দাবি করে মুখ্যমন্ত্রীকে চিঠি কংগ্রেস পরিষদীয় নেতা বীরজিৎ সিনহার। বর্তমান জেলা শাসকের কার্যালয় বদল সহ কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার দাবি তুলেছেন বিধায়ক বীরজিৎ সিনহা। আজ কৈলাসহর কংগ্রেস ভবনে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে মুখ্যমন্ত্রীকে চিঠি লেখার বিষয়টি খোলসা করেন বীরজিৎ সিনহা।
একটা প্রস্তাব পাঠাচ্ছি যে ওইখানে কৈলাসহরের শহরের ভিতরে যে জেলের জায়গাটা আছে, এখানে ডিএম অফিস করা। প্রশাসন যাতে মানুষ সুবিধা পায়, প্রশাসনের কাছে মানুষ অফিসটা যাতে কাছে থাকে, জনগণের প্রশাসনিক সুযোগটা যাতে তাড়াতাড়ি নিতে পারে, তার জন্য এখানে উপযুক্ত জায়গা। এবং আপনাদের মাধ্যমে এই মহকুমার যিনি মিনিস্টার আছেন মাননীয় টিঙ্কু রায় মহোদয়ের কাছেও আমি অনুরোধ করব যে এই উপযুক্ত জায়গা যাতে উনিও চয়েস করেন, তাহলে আমাদের এই শহরেও গরিমা অনেকটা বৃদ্ধি হবে। যার জন্য এই দুইটা প্রস্তাব আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দিতে যাচ্ছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।